গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story vlog-এ তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল 7টা। এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে করব হচ্ছে এখন রান্না বান্না। তো তার জন্য তোমার আসলে একটাই থালা নিয়ে গেছিলাম। তো ওই যে আলু ভাজা করব, আলু কুটলাম, আর এদিকে তোমার হচ্ছে করব বেগুন ভাজা। তো সবটাই আর কি এক পাত্রের মধ্যে এনেছিলাম, এখানে এসে আর কি ভাগ ভাগ করে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে করব তোমার হচ্ছে কেওড়ার টক। তো কেওড়াটা ভালো করে ধুয়ে নিলাম। এবার ধুয়ে নিয়ে কেওড়াটা ওদিকে আলাদা পাত্রে বসিয়েছি সিদ্ধ করতে। আর এদিকে তোমার হচ্ছে কড়াইতে দিয়েছি তেল, দুই দিকে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার যখন তাড়াহুড়ো থাকে বা কিছু, আমি এখন দুই দিকে দিয়ে রান্না করতে পারি। তো প্রথম প্রথম পারতাম না, অসুবিধা হতো, মামের দেখে দেখে তারপরে হচ্ছে আমি শিখেছি এরকম দুই দিকে হচ্ছে রান্না করা। মাম কী করতো জানো তো, ধরো একটা তরকারি খুব তাড়াতাড়ি করতে হবে, তখন মাম দেখা যাচ্ছে হচ্ছে একদিকে আলু, একই তরকারি দেখা যাচ্ছে একদিকে আলু কষছে আর একদিকে হচ্ছে মাছ ভাজছে। এবারে আলু কষে জল দিলে সিদ্ধ হয়ে গেল, এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেল। তারপরে তাড়াতাড়ি মাছটা আলুতে দিয়ে নামিয়ে দিল, মানে এরকম। তো এইভাবে মামের দেখে দেখে আমি শিখেছি। ওই করতে করতে দুদিকে ওই দেখতে দেখতে না ওই দুই দিকে করা মানে অভ্যাস হয়ে গেছে। তো এদিকে তোমার দেখো হচ্ছে রান্না করছিলাম আমি। তো আমার এখনও সেই কালকে, তো গতকালকে সে দেখেছিলে তোমরা, বেশ এই দুটো ঘর পরিষ্কার করেছিলাম আর বলেছিলাম যে বাদবাকি কাজগুলো আমি করব। তো আসলে খুব বড় বড় ঘর তো একদিনে করা না সম্ভব হয়ে ওঠে না পরিষ্কার জরিষ্কার। তো আমি ওদিকে ওই জন্য কালকে বড় ঘর আর মানে আমাদের ঘর আর মায়ের ঘর পরিষ্কার করেছিলাম। আর আজকে করব তোমার হচ্ছে দিদার ঘর। তো দিদার ঘরের জানলার পর্দা, তারপরে যেগুলো সব ছিল আর কি, বেড কভার, বালিশের অর, তারপরে তোমার হচ্ছে কম্বলটা মাম কেচে দিয়েছিল, আর তোমার বালিশের অর এসবগুলো সব আর কি তোমার হচ্ছে ধুয়ে দেবো। পেপার টেপারগুলো সব, তো সেগুলো সব বার করে সব কলে ভিজিয়ে দিয়েছি, না সব কলপারে রেখেছি। আর এদিকে তোমার এই যে চলে এলাম রান্নাঘরে। তো আজকে হচ্ছে দিদার ঘর, আমাদের রান্নাঘর, এই সবগুলোই আর কি পরিষ্কার টরিষ্কার করবো। তাই দেখো আজকে তোমার হচ্ছে এই যে ঝাড়ু এনেছি তোমার এই এটা বাপি হচ্ছে করে দিয়েছিলো, ওই আমাদের স্টোরে ছিল, তো সেটা আমি তার দেখতে পাইনি, দেখতে পেলে কালকেই তোমার হচ্ছে করতাম। তো যাই হোক, এখানে এই দেখি আর চলে এলাম রান্নাঘরে, ঝুল টুল ঝাড়ছি। ও হ্যাঁ, যেটা বলার বলবো ভাবলাম, মাম করছে ওইদিকে তোমার হচ্ছে রান্না। তো আমি রান্না করছিলাম প্রথমে, তো তারপরে মামকে হচ্ছে মাম বললো যে তুই ওদিক যখন করছিস তাহলে যা ওদিকে, আমি রান্নাটা করে দিচ্ছি। তো বলে মাম কেওড়ার টক ভেন্ডিটা শুধু চাপিয়েছিলাম, তো মাম সে ভেন্ডি টেন্ডিগুলো সব রান্না করছে আর আমি এদিকে পরিষ্কার করতে লাগলাম। তো তোমার এই যে গ্রিল টিরিলগুলো বেশ হচ্ছে অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, কেমন নোংরা নোংরা পড়ে গেছিলো, পেপার টেপারগুলো কেমন একটু কালো কালো হয়ে গেছিলো। তো আমি এগুলো বেশ ভালো করে করে না বসে বসে ধরে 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 বেশ অনেকক্ষণ টাইম লেগেছিলো, আমি হচ্ছে পরিষ্কার করেছি। আর কি পরিষ্কার করার পরে না কি সুন্দর লাগছিলো দেখতে জানো, যে কোনো জিনিস পরিষ্কার করলে দেখতে খুব ভালো লাগে। আর তোমার এই যে গ্রিলগুলো মুছে নিলাম, গ্রিল দুটো। আর এদিকে তোমার হচ্ছে এই যে ঝাঁটাওয়ালা তোমার আর কি ঝাড়ু নিয়ে এলাম। তো এবারে তোমার এইটা দিয়ে রান্না, এটা হচ্ছে রান্নাঘর, তো রান্নাঘরটার ঝোলগুলো ঝেড়ে নিচ্ছি। আর একদিনকে তোমার হচ্ছে এই যে কী বলে এই কৌটো কাউটো আছে, এই তাকগুলো একদিনকে পরিষ্কার করতে হবে পুরো। তো দেখি হচ্ছে কোন দিন টাইম পাই সেদিন একদিন করে ফেলবো। আর এদিকে তোমার আবার ক্যামেরাটা একটুখানি ঘুরিয়ে নিচ্ছিলাম আমি, যাতে আর কি দেখা যায়, কেন যেহেতু ভিডিও করছি তো আমাকে তো দেখাতেই হবে, তাই না? আর এই যে কাজের মাঝখানেও হচ্ছে ভিডিও করার চেষ্টা। এদিকে দেখো বাইরে তোমার পড়েছে হচ্ছে ঝুল, আর ঝুলগুলোও বেশ অনেকদিন ঝাড়া হয় না, তো আসলে বেশ অনেকদিনই ভালো করে ডিপ ক্লিন করা হয় না। তো হচ্ছে বাপি মাঝে মাঝে বাইরে সেসবগুলো একটু ঝাড়াঝুড়ি করে। আর আমার আজকে পুজোর আগে মনে হলো একটুখানি করে ফেলি, তাই তোমার এদিকে সবাই দেখো আর সব নোংরা পড়ছে, দেখো ক্যামেরাতে সব দেখলে বুঝতে পারবে, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের মতন সাধারণ ঘরের বউদেরও ইচ্ছে করে জানো নিজের পায়ে দাঁড়াতে, তো ওই জন্যই হচ্ছে তোমার ভিডিও কাজের মাঝখানেও ভিডিও করে চলেছি। এই একটাই জিনিস আছে যেন, যে এই একটাই ইউটিউব প্ল্যাটফর্ম আছে যেখানে তুমি নিজের ট্যালেন্ট বলো, নিজের যোগ্যতা বলো, যাই বলো, হ্যাঁ সেটা তুমি হচ্ছে দেখাতে পারো। সেটা ছোটোখাটো রান্না হোক কি অনেক বড় নাচ হোক, নৃত্য হোক, সেইটাই তো আমাদের মতো আমাদেরও ইচ্ছে করে জানো নিজের পায়ে দাঁড়াতে, কিন্তু সেভাবে তো পারি না। তো তার জন্যই চেষ্টা যে না যদি হচ্ছে একদিন না একদিন হচ্ছে নিজে আমরা ইনকাম করতে পারি, একদিন নিজের পায়ে দাঁড়াতে পারি। তো সেটা সবটাই তোমাদের হাতে, তোমরা পারলে আমাদের ভিডিওগুলো একটু দেখো, একটু লাইক শেয়ার একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলেই আমরা আমাদের লক্ষ্যে পৌঁছে যাব।
এই কাজের মাঝখানে ক্যামেরা সেট করা, ক্যামেরা ধরা, তো এগুলোতেও জানো তো বেশ খাটনি আছে। আর একটা ভিডিওর পিছনে না প্রচুর খাটনি। ভিডিও দেখতে হয়তো মনে হয় একটা 15 মিনিটের ভিডিও যদি হচ্ছে হয় না, তার পিছনে বলতে গেলে 15 ঘন্টা কাজ থাকে। প্রত্যেকটা মুহূর্তে আমাদের ভিডিও করতে হয়, তারপরে তোমার হচ্ছে সেইটাকে এডিটিং করতে হয়, তারপরে সেটাকে ভয়েস ওভার দিতে হয়। আর যারা ভিডিও তো করো তারা জানোই যে কতটা পরিমাণে একটা ভিডিওর পিছনে খাটনি। তো সেটাই বলছি, তোমরা প্লিজ ভিডিওগুলো একটু দেখো, দেখে একটু আমাদের সাপোর্ট করো, তাহলে আমরা একদিন আমাদের নিজেদের লক্ষ্যে পৌঁছে যাব। আমার ভীষণ স্বপ্ন যে আমি ইউটিউবে দ্বারাই একদিন নিজের পায়ে দাঁড়াবো, একদিন অনেক বড় হব। চলো, ভিডিওতে তো খুব একটা ভিউ হয় না, 40, 45, কোনোদিন 100, 100 হচ্ছে 12, 13 এরকম ভিউ হয়। তো তবুও আমি ভিডিও ছাড়ি, লেট করি না। মনে হয় আজকের ভিডিওতে ভিউ হয়নি তো কী হয়েছে, কালকের ভিডিওটাই হয়তো দেখা যাচ্ছে ভাইরাল হয়ে গেল, জানো তো আমি এই ভাবি। তো ভিডিও ছাড়া বন্ধ করব না, দেখা যাক ভগবান কবে মুখ তুলে তাকান। আর তোমরা হচ্ছে আমাদের একটু সাথে থাকো, একটু সাপোর্ট করো, তা যাতে আমি নিজের লক্ষ্যে পৌঁছাতে পারি। তো এই যে এদিকে দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় হচ্ছে কাজগুলো হয়ে যাচ্ছে। আর এখন কী বলতো, ভিডিও করা না একটা মানে কাজে অভ্যাসে দাঁড়িয়ে গেছে, যে একটা কোনো কিছু হলেই সেটাকে ভিডিও করা বা তোমাদের সাথে যে কোনো কথা শেয়ার করা। তো তোমরাও যেন একটা যেন তোমরা যারা যারা আর কি আমার ভিডিও দেখো, তারা যেন একটা যেন আমার যেন ফ্যামিলি হয়ে গেছে মনে হয়, যেন এই কথাটা হচ্ছে হয়তো ওনাদের বলতে হবে বা হচ্ছে সেই কথাটা হচ্ছে ওনাদের জানাতে হবে। মানে মনের কথা, যে কথাগুলো তুমি কাউকে দেখাচ্ছে বলতে পারছো না বা কিছু, তো সেগুলোও যেন তোমাদের সাথে বলতে ইচ্ছে করে, মনে হয় যে না বলি, এ হচ্ছে এটাও তো আমার একটা ফ্যামিলি। এখন ভিডিও করতে করতে না সে নেশার মতো হয়ে গেছে যেন, মানে আর নিজের পায়ে দাঁড়ানোর তো চেষ্টা, প্লাস হচ্ছে এটা একটা ভালো লাগা, এটাও একটা কাজ আমাদের। তো এই কাজটা না খুব ভালোবেসে করি। তো হ্যাঁ, এই যে আমি হচ্ছে ঝুল টুলগুলো সব মোটামুটি ঝাড়া হয়ে গেল। এবারে তোমার হচ্ছে ঝাঁটা দেবো। আসলে কাজের কাকিমা একবার তোমার কাজের কাকিমা তো তোমার 7টার দিকে আসে, এবার 7টার সময় এত তাড়াতাড়ি এতটা কাজ করা সম্ভব নয়। তো কাকিমা চলে যাওয়ার পরে তারপরে আমি বললাম না ওই যে রান্নাঘরে ঢুকেছিলাম, তারপরে তো মা এসে রান্না করলো, আর আমি এদিকে কাজ বাজ করছিলাম বলে, তো ওই জন্য কাকিমা তোমার এসে একবার ঘর মুছে ঝাঁট দিয়ে গেছে। তো আমি আর ঝুল টুল ঝেড়ে আর ঘর মুছিনি, অবশ্য ঘরে যাইনি, দিদার ঘরটা আর তোমার ওই রান্নাঘরটা গেছিলাম, তো ওই দুটো একেবারে ঝাঁট দিয়ে নিয়েছি। কালকে এসে আবার কাকিমা মুছবে এখন। আর তোমার আমাদের একটু বড় বড় ঘর তো, ওই জন্য একটু কষ্ট হয়ে যায়। তো তোমার হচ্ছে কালকেও করেছিলাম, তো আর এইগুলো সেই কাকিমা সেই তোমার হাঁড়ি কুড়ি মেজে গেছিলো, তো ওইগুলোই আর কি ওখানে ছিল, সে আর তোলা হয়নি। তার মধ্যে সবাই কাজে হাত দিয়েছিলাম, ওই জন্য ওটাকে গামছা দিয়ে ঢেকে রেখেছি যাতে আর কি নোংরা না পড়ে। তো এইসবগুলো তোমার একদম পুরো ঝাঁট টাটা দিয়ে নেব। প্রথমে যখন আমরা শিলিগুড়ি থেকে এলাম, যখন মায়ের ওখান কাজের সময়, এবারে তখন দিদার শরীরটা বেশ খারাপ ছিল। তারপরে ডাক্তার টাক্তার দেখিয়ে, আর বিশেষ করে যখন থেকে মেয়ে এসেছে দিদার মধ্যে না সেই বেঁচে থাকার ইচ্ছেটা না আবার জন্মেছে। তো মেয়ে দিদাকে আসলে এখান থেকে যখন আমরা শিলিগুড়ি গেছিলাম, তো সেই যাওয়ার আগে না মেয়ে দিদার সাথে সারাদিন খেলা করতো। আবার মেয়ের তো অভ্যাস হয়ে গেছে খেলা করা, এবার সেইটা ওর মনে আছে। বম্মা যে অসুস্থ ওর ওসব খেয়াল থাকে না, ওর শুধু বম্মার সাথে শুধু খেলা করতে হবে, বম্মাকে নৌকা করে দিতে হবে। দিদা জানো মাঝে এমন হয়েছিল, মানে বিছানা থেকে উঠতে পারতো না, ধরে ধরে তোমার এমনিতে একটা আয়া মাসি রাখা হয়েছিল, মাসিটাকে এখন হচ্ছে ছাড়িয়ে দিয়েছি, এখন দিদা ভালো আছে বলে তাই। এবারে সেই আয়া মাসি পর্যন্ত হচ্ছে রাখতে হয়েছিল। আর সেই আমার মেয়ে এসে দিদাকে বম্মা চলো বম্মা, ও তো বাচ্চা মানুষ, ও তো বোঝে না, দিদা বারবার বারণ করতো। আসলে দিদার হাত ধরে টানবে, দিদার গায়ের উপরে উঠবে, আর বলো তো ওই অসুস্থ মানুষ, তো ওই করতে করতে না দিদাকে টানতে টানতে হাত ধরে তারপরে একটু একটু করে উঠে দাঁড়াতে দাঁড়াতে প্রথমে মানুষটার হাতে পায়ে বল ছিল না, তো তারপরে তোমার হচ্ছে আবার এই বললাম না মেয়েকে দেখে আবার তার মনে মানে বাঁচার ইচ্ছেটা জেগেছে আর কি। তো যাই হোক বলতে পারো ডাক্তারের ওষুধ এবং প্লাস তোমার হচ্ছে দিদার মানে বেঁচে থাকার ইচ্ছে এবং আমার মেয়ের জন্য দিদা আজকে একদম অনেকটাই সুস্থ। তো মা হচ্ছে আয়া মাসি তো রেখেই ছিল, আর মা এখন ছাড়িয়ে দিয়েছে। কেন বলো তো? কারণ এখন দিদা অনেকটা ভালো আছে, ফালতু আর রেখে কী হবে। তো হ্যাঁ, তোমার হচ্ছে মা দিদার বেড কভার বলো যাই বলো রোজ রোজ প্রায় কেচে দেয় দিদার জিনিসপত্র। আমি তো আজকে একদিনে মা একদিন অন্তর একদিন বলতে গেলে দিদার হচ্ছে বেড কভার চেঞ্জ করে দেয়, বালিশের ওয়ার, তারপরে নাইটি গরম জলে চান করা, মানে দিদার মাম দিদাকে মাম আর মা ভীষণ খেয়াল রাখে। আর এদিকে তোমার আমি তো হচ্ছে আজকের দিনটা হচ্ছে কেচে দিলাম, সমস্তটা পরিষ্কার করছিলাম বলে আসলে ঝুল টুল পড়েছিল তো, তো তোমার ওই জন্যই ভাবলাম একবার চলো দিদার ঘরটাও একেবারে deep cleaning করে নিই, তো তাই জন্যই আমি এই এলাম। নতুবা মা হচ্ছে মাম তো টাইম মাম ওষুধ টষুধগুলো খাইয়ে দেয় আর সবাই করে, আর মা চান করার সময় দিদার এগুলো সব গুছিয়ে দেয়। আমিও দিদা চান করে এখন সেই বাচ্চাদের মতন হচ্ছে ঠান্ডা গরম জলে, মেয়ে যেমন চান দিই ঠান্ডা গরম জলে, উষ্ণ উষ্ণ গরম জল, তো ওই রকম জলে। তো আমি আরও দিদাকে বলি একটা ছোটো বালতিতে চান করে, বলো তো আগে রাত্রিতে ঠিক করে ঘুম হয় না, আরে এত কড়া কড়া ওষুধ, আর তোমার এই যে হচ্ছে ওর তো একটা শরীরে একটা গরম আছে, দিদাকে বলি দিদা তুমি বেশি জলে চান করো। যেদিন দু একদিন আমি হচ্ছে চান দিই, সেদিনকে তোমার হচ্ছে আমি একটু এরকম এই বড় বালতিতে এক বালতি জল দিই, ঠান্ডা গরম জল করে। আর যেদিনকে হচ্ছে মা দেয় বা কিছু, সেদিনকে হচ্ছে এরকম ছোটো বালতিতে দেয়। আর আমি দিদাকে বলি, দিদা বেশি করে মাথায় তেল দাও আর দিয়ে ভালো করে বেশ হচ্ছে বেশি জলে চান করো, দেখবে শরীরটা ঝরঝরে হবে, শরীরের গরমটা কাটবে। তো তোমার হচ্ছে দিদাকে জল দিলে, এক বালতি জল দিলে পুরোটা করে না, অল্প একটু রেখে দেয়। আসলে মানুষটার বয়স হয়েছে তো, মানে বলে কি আমার শরীরে এখন আর কি মানে সেই হিসেবে সেই গরমটা নেই, মানে আমাদের শরীরে যে একটা গরম একটা ভাব আছে, বলে কি আমার শরীরে সেই গরম ভাবটা নেই, একটু যেন ঠান্ডা ঠান্ডা মানে অনুভব করে। তো এরকম আসলে বয়স হয়ে গেলে যা হয়, মানুষটা একদম বাচ্চা মানুষ হয়ে গেছে। আগে দিদা কীভাবে সময় পরিবারটাকে পুরো সামলেছে হচ্ছে দেখেছি, ভোরবেলায় বাপির জন্য উঠে 5টার সময়তে হচ্ছে দিদা খাবার বানিয়ে দিত। এখন তো মা করে সেটা দিদার কাজটা হচ্ছে, আর এত দিন দিদা করে এসেছে বাপির জন্যে। আর আমি তো তোমার 7টার দিকে উঠি, উঠে হচ্ছে তোমার রান্নাবান্না টান্নাগুলো করি, বাদ বাকি যা থাকে, নাইলে মা ভাত তারপরে বাপির জন্য একটা তরকারি করে দেয় এরকম। আর আমি তোমার হচ্ছে 7টার সময় উঠে তারপরে হচ্ছে আর যা রান্নাবান্না থাকে তো সেগুলো করতে লাগি রাতের, আর ওই তারপরে যে কাজগুলো থাকে। তো এদিকে দেখো গল্প করতে করতে আমার কাজও হচ্ছে হয়ে গেল, কাচাকুচিও হয়ে গেল। এবারে যাব তোমার হচ্ছে ছাদে। তো আর এদিকে এসে দেখি মা বালিশ আর কি রোদ্দুরে দিয়েছে। তো আমাদের ঘরের বালিশও দেখলাম নিয়ে এসেছে, দিদার ঘরের বালিশ, মামির ঘরের বালিশ আছে। তো বালিশগুলো দেখলাম একটু রোদ্দুর পোয়াচ্ছে, তো পোয়াক। আর আমি এদিকে এই যে কেচে কুচে যেগুলো নিয়ে এলাম সেগুলো সব তোমার হচ্ছে এক এক করে পাতিয়ে দিচ্ছি। তবে একটা জিনিস খুব ভালো, এই দুদিন টানা খুব মানে রোদ্দুর দিয়েছে, সেটাই হচ্ছে আমার ভালো। আর জানো তো আমি গতকালকে ট্রাইপড খুঁজছিলাম, তো খুঁজে খুঁজে হয়রান, ওপরে রেখে গেছি এখানটাতে, আর আমি সারা ঘর খুঁজি আমার ট্রাইপডটা কোথায় গেল কোথায় গেল, না পেরে মাকেও জিজ্ঞাসা করছিলাম, আমি বলছি মা ট্রাইপড দেখেছো? মা বলে কই না তো আমি দেখিনি। তা মাও খুঁজছিল, খুঁজতে খুঁজতে আমি কালকে এই তোমার হচ্ছে ওপরে এসেছিলাম এই সে মানে জামা কাপড় মেলতে, তো এসে দেখি এখানে আছে। চলো তো এদিকে চলে এলাম নিচে, চান দান করে নিলাম, কাজ বাজ মোটামুটি কমপ্লিট। আর এদিকে তোমার ভাজা করছি 3টে মাছ, এই এখনই মাছ দিয়ে গেল আকবর মামা।
সেই হচ্ছে এই দুপুরে কাচাকুচির পর থেকে আর ভিডিও করা হয়নি। আর আসলে এই দুদিন ধরে একটু যা হোক মোটামুটি খাটাখাটনি হচ্ছে, তো অনেকদিন আবার এতটাও মানে কাজ করি না, তো হঠাৎ করে করেছি, তো একটু যেন মানে ক্লান্তি লাগছিলো দুপুরবেলা, তো ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো দিদার ঘরে তো সমস্ত কিছুটাই কাঁচা হয়েছিল, সেগুলো সব ওই যে পর্দা ফর্দাগুলো সব তোমার হচ্ছে লাগিয়ে গুছিয়ে দিয়েছি। আর এই যে সব বেড কভার টভার সব পাতানো, মশারি টশারি সব কাঁচা। দিদার ঘরটাতে জানো তো একটা না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, পরিষ্কার পরিষ্কার বেশ একটা খুব সুন্দর একটা গন্ধ। আর এদিকে দেখো বড় লাইটটা জ্বালায়, আমাদের মোটর চলছে, জল ফুরিয়ে গেছে। মা গেছিলো হচ্ছে তোমার একটু ওই কাকুদের ওইদিকে, তো কাকুদের বাড়িতে গেছিলো। এবারে দেখো কাকিমা আবার আমাদের জন্য তোমার হচ্ছে আলুর দম পাঠিয়েছে। এটা কি আলুর দম? একটা ছোট, মা বললো আলুর দম, হ্যাঁ আলুরই তো দম, ছোটো ছোটো আলুর দম। তো যাই হোক, এটাকে এখন হচ্ছে গরম করব। তো এই আলুর দমটা না তোমার হচ্ছে এক্ষুনি হচ্ছে গরম করব, না হলে তোমার হচ্ছে যদি খারাপ হয়ে যায়। তো দেখো ফ্রিজের মধ্যে তোমার সেই ভেন্ডি আলু ভাজা, একটু ভেন্ডির তরকারি, এগুলো সব ছিল। আর এদিকে তোমার হচ্ছে এই যে আলুর দম, এদিকে আছে হচ্ছে ডাল। আর এখন হচ্ছে এইগুলো সব গরম করব। আর তোমার হচ্ছে মা বললো ভাত বসাতে, ভাত বসাবো। আর বাপির জন্য করবো তিনটে রুটি। তো এই
তো এদিকে দেবো তোমার হচ্ছে সন্ধে, আর সন্ধেও লেগে গেছে, তো আমি এদিকে সন্ধে দেবো। আর আমাদের এই সিংহাসনটা না, সিংহাসনে না ড্রয়ার আছে জানো তো, আর খুব ভালো। তো এতে পুজোর সমস্ত জিনিস হচ্ছে রাখা যায় ওর মধ্যে, ওখান থেকে বার করো, খুব ভালো একটা জিনিস। তো সিংহাসনের ড্রয়ার আমি এই হচ্ছে প্রথম দেখলাম, আমি এর আগে দেখিনি কোথাও। তো এদিকে তোমার হচ্ছে সন্ধ্যাবেলা এখন পুজো দিতে বসলাম। আগের দিন কী হয়েছে জানো তো, আমি এমনি নাইটি পরে হচ্ছে সন্ধে দিতাম। তো আগের দিনকে একটা জেঠিমা এসেছিলেন, তো বলছে, জেঠিমা বলছে কি না ঘরের বউ তুমি হচ্ছে এইভাবে সন্ধে দিচ্ছ? আমি বলছি কেন? তো বলছে এইভাবে দিতে নেই, মা লক্ষ্মীর আরাধনা করছো যেখানে সেখানে হচ্ছে যদি নাইটি পরো তাহলে হচ্ছে একটু মাথায় একটা ওড়না দিয়ে একটা ঘোমটা দিয়ে তারপরে হচ্ছে ঠাকুরের পুজো দেবে। তো আমি সেটা শুনলাম, তো তাই জন্যই দেখো মাথায় ওড়না দিয়ে পুজো দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, চলো টাটা।